আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর বিইজনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কলেমা পাঠকারী মুসলমান যারা গুনাহগার, তারা কি দোজখ থেকে কোনোদিন বেরোবে? এই যে একটি মতবাদ যা বিভিন্ন মাহফিলে আমরা শুনতে পাই, যা বক্তাদের পক্ষ থেকে বক্তৃতায় বলা হয় যে যারা একবার নবীর কলেমা পড়েছে তারা দোজখে গেলেও একদিন বেরোয় আসবে। আর পীরেরা বলছে নবীর কলেমা পড়লে পীরের মুরিদ হলে পীর তাদেরকে দোজখ থেকে বের করে নেবে, সে ক্ষমতা নাকি তাদের রয়েছে। কোরআনের দৃষ্টিতে এটা মৌলবী এবং পীরদের কথা যে দোজখ থেকে তারা বেরোয় আসবে, এটা শুধু ভ্রান্ত মৌলবাদ এবং যারা নাস্তিক মৌলবী আর পীর রয়েছে এদের কথাবার্তা। এর জন্য তারা পেশ করে বাইবেলকে, বুখারিকে, মিথ্যা রেওয়ায়াতের হাওয়ালা তারা দিয়ে বেড়ায়। আর অতীত হওয়া বুজুর্গদের লেখা কিছু কিস্সা কাহিনী মানুষের সামনে তুলে ধরে। কিন্তু muslim যারা, তারা প্রত্যেকটি ক্ষেত্রে রবের দাসত্ব করে, তাই তারা কোনোদিন দোজখে যাবে না। কোরআনের 5 নম্বর সূরা আল মায়েদা এর 37 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা একবার দোজখের দরজার ভিতরে ঢুকে গেছে তাদের ব্যাপারটি নিয়ে আল্লাহ বলছেন, ইউরিদুনা ইয়াখরুজু মিনান নার ওমা হুম বিখারিজিনা মিনহা। তারা দোজখ থেকে বেরোনোর ইচ্ছা করবে যারা দোজখে চলে গেছে। ওমা হুম বিখারিজিনা মিনান নার, তারা দোজখ থেকে ইচ্ছা যতই করুক না কেন বেরোতে পারবে না। ওয়ালাহুম আযাবু মুকিম, তাদের জন্য চিরস্থায়ী আযাব থাকবে সেখানে। তাহলে আপনি এবং আমি কেন এই নাস্তিক, অশিক্ষিত, অজ্ঞ, মূর্খ উলামায়ে সুদের পিছনে কেন আমরা যাব এবং তাদের পিছনে যে কেন আমরা আমাদের সময়কে নষ্ট করব? আসুন আমরা সবাই কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে জানি সত্যটা কি, আর অসত্যগুলি আমরা সবসময় যেন বর্জন করে চলতে পারি। আর উলামায়ে সু আর এই নাস্তিক মৌলবাদ এবং যারা উলামায়ে সু আর নাস্তিক মৌলবাদের সাথে যারা পীর গদ্দিনসীন রয়েছে এদেরকে বর্জন করে চলি। এরাই মূলত আপনাকে আমাকে নিয়ে ডুবছে।